আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, স্বাস্থ্য অধিদপ্তর থেকে এক ব্রিফিংয়ে তারা জানিয়েছে যে ওমানের নাগরিক সহ ওমান যে প্রবাসী আছে সকলকে সাবধানতা অবলম্বন করার জন্য, কারণ একটা নতুন ভাইরাস এসেছে। আপনারা অনেকে জানেন, অনেকে হয়তোবা জানেন না যে মামপক্স নামে একটা ভাইরাস, যেটার উৎপত্তি সাউথ আফ্রিকা থেকে। পুরা আফ্রিকা মহাদেশ এবং এশিয়া এবং মিডল ইস্টে প্রচুর ব্যাপকভাবে এটা ছড়াচ্ছে। মামপক্সটা কিন্তু ব্যাপক ছোঁয়াছুঁয়ি রোগ, এটা পাকিস্তানে বিশালভাবে ছড়ায় যাচ্ছে। পাকিস্তানে অলরেডি এই মামপক্সের জন্য রেড অ্যালার্ট জারি করা হয়েছে, ব্যাপকভাবে ছড়িয়ে যাচ্ছে মামপক্স। তো মিডল ইস্টের অনেক দেশেই মামপক্সের যে নমুনা পাওয়া গেছে এবং কি ওমানেও মামপক্সের নমুনা পাওয়া গেছে। তো যারা বাঙালি ভাইয়েরা আছেন অবশ্যই এই সময়গুলোতে আপনারা যে কাজগুলো করবেন না, যদি কেউ যারা বাইরে কাজ করেন মৃত কোনো পশু পাখি যেমন বাদুর বা এইসব পশু এগুলা যদি আপনারা হাত দিয়ে টাচ করেন অবশ্যই আপনারা হাতগুলো ভালোভাবে সাবুন বা কোনো ই দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন হ্যান্ড ওয়াশ দিয়ে, কারণ এগুলোর থেকে কিন্তু যে মামপক্সটা এটা কিন্তু ব্যাপকভাবে ছড়াচ্ছে। আর এটা কিন্তু খুবই একটা মারাত্মক যে রোগ, পুরা শরীরে গোটা যে বসন্তর মতোই হয়ে যায়। তো এটা কিন্তু ভয়ানক একটা রোগ, আপনারা অবশ্যই সকলে সাবধানে থাকবেন। যে যেখানে কাজ করেন অবশ্যই কিছুটা এড়িয়ে চলবেন। কারো কাছে যদি দেখেন এরকম ই যে গোটা মোটা শরীরে, অবশ্যই তাদের সামনে একটু কম চাপার চেষ্টা করবেন, কারণ এটা খুবই ছোঁয়াছুঁয়ে। মানুষ আপন ভাই, রোগ কিন্তু কারো জন্য আপন না। আপনারা সকলের যে সতর্ক এবং সাবধানতাই নিজেকে সেফটি করে রাখতে পারে। তো করোনার করোনা মহামারীর মতো এতটা না ছড়াইলেও এটা কিন্তু অনেকটা ভয়াবহ রোগ মামপক্স। তো আপনারা সকলে সাবধানতা থাকবেন। আর পরবর্তী যদি স্বাস্থ্য অধিদপ্তর থেকে কোনো আপডেট আসে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। সকলে ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।